আমাদের দেশ স্বাধীন, মানুষ যেখানে মন চায় সেখানে যেতে পারে, সবার সমান অধিকার থাকা উচিত। গত 29শে নভেম্বর ধর্মতলায় বিজেপি সমাবেশে পুলিশ প্রশাসনের অনুমতি না দেওয়া প্রসঙ্গে এমনই মন্তব্য করেছিল কলকাতা High Court. এবার রাজ্য পুলিশের বিরুদ্ধে একই অভিযোগ তুলে হাইকোর্টের দ্বারস্থ হল আরেক বিরোধী দল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, সংক্ষেপে আইএসএফ। তাদের দাবি, আগামী 21শে জানুয়ারি আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস, সেদিন ভিক্টোরিয়া হাউসের সামনে সভা কর্মসূচি করতে চায় তারা, কিন্তু অভিযোগ পুলিশ অনুমতি দিচ্ছে না।
আগামী 21শে জানুয়ারি আমাদের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করার জন্য আমরা লালবাজারের জয়েন্ট সিপিকে আমরা লেটার করেছিলাম যে আমরা ভিক্টোরিয়া হাউসের সামনে প্রোগ্রাম করতে চাই। বেশ কয়েকদিন ধরে আমাদেরকে ঘুরিয়েছে, বিভিন্নভাবে ঘুরিয়েছে, আমরা রিমাইন্ডার দিয়েছি। তারপরে ওরা জানাচ্ছে যে ওরা ডিনাই করছে বিভিন্ন কারণ দেখিয়ে। ওরা এক কথায় প্রশাসন, তৃণমূল কংগ্রেস প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদের প্রোগ্রামকে ভেস্তে দেওয়ার অপচেষ্টা করছে। তবে আমরা আইন বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখি। প্রশাসন আমাদেরকে অনুমোদন না দিলেও কোর্টের অনুমোদন নিয়ে আগামী রবিবার বেলা 11টা থেকে ভিক্টোরিয়া হাউসের সামনে আমরা প্রোগ্রাম করব।
ওই স্থানেই সভা করতে চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয় আইএসএফ। মামলা দায়েরের অনুমতি দেন বিচারপতি জয় সেনগুপ্ত। মঙ্গলবার বিচারপতি জয় সেনগুপ্ত প্রশ্ন করেন, ওখানে কি সভা করার অনুমতি দেওয়া হয়? উত্তরে আইএসএফ এর আইনজীবী জানান, হ্যাঁ, তৃণমূল কংগ্রেস ওখানে সভা করে।
মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিকদের উপর গুলি চলেছে, ওইখানে মারা গেছেন, ওখানে রক্ত পড়েছিল, এই কারণে ওইখানে শহীদ তর্পণ হয়। এখন গাজোয়ারি করে যদি বাকিরা সেইখানে সভা করতে চায়, এটা আইনের একটা পার্ট, আইনে কোর্টের ভাষা একরকম হবে, কিন্তু এটা গাজোয়ারি করে একটা ঐতিহাসিক স্থান মাহাত্ম্যকে বিকৃত করে একটা জায়গা পলিটিক্স করার চেষ্টা হচ্ছে, এটা বাঞ্ছনীয় নয়।
ঠিক এখানেই 30 বছর ধরে 21শে জুলাই সভা করে আসছেন মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটের মুখে 29শে নভেম্বর ঠিক এখানেই সভা করেন অমিত শাহ। কিন্তু সেক্ষেত্রেও রাজ্য পুলিশ অনুমতি না দেওয়ায় হাইকোর্টের দ্বারস্থ হয় বিজেপি। সেখানে রাজ্যের আপত্তি তো খারিজ হয়েই যায়, উল্টে তৃণমূলের 21শে জুলাই সভা বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দেন প্রধান বিচারপতি। এবারও ওই একই জায়গায় কর্মসূচিতে পুলিশ অনুমতি না দেওয়ায় হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে আইএসএফ। বুধবার মামলার শুনানি। সৌভিক মজুমদারের রিপোর্ট, ABP আনন্দ, কলকাতা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি। তাই নাকি? রাত্রে।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।